সাবেক ছাত্রনেতা, বিএনপি সহ প্রচার সম্পাদক আমার বন্ধুবর শাহিন ভাই, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থিতি, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। ইফতারের সময় সন্নিকট, বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই। এখানে কয়েকজন ব্যাংক কর্মকর্তা বক্তব্য রেখেছেন। তারা এই সেক্টরের বিগত ফ্যাসিস্ট আমলে কি লুটপাট হয়েছে সংক্ষিপ্ত আকারে তার চিত্র তুলে ধরেছে। শুধু তাই নয়, আমাদের আব্দুল কাদের ভূঁইয়া জিলানী তার সংক্ষিপ্ত জুয়েল জুয়েল তার সংক্ষিপ্ত বক্তব্যে তিনিও উপস্থাপন করেছেন। আমি শুধু এটুকুই বলবো, বিগত ফ্যাসিস্ট আমলে এই সেক্টর ব্যাংকিং এবং আর্থিক খাতকে ধ্বংস করেছে, তার একটি উদাহরণ দেব। সালমান এফ রহমান তার তিনশো বাহাত্তরটি অ্যাকাউন্টের মাধ্যমে সাঁইত্রিশ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। এস আলমের কথা না বললেই নয়। বেসরকারি ব্যাংকের মধ্যে ইসলামী ব্যাংক একটি লাভজনক এই এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম ব্যাংক। সেই ব্যাংকের ত্রিশ হাজার কোটি টাকা লোপাট করেছে এস আলম। সেখানে অফিস আছে, কর্মচারী নাই, সাইনবোর্ড আছে, অফিস নাই। এটা এটা সামান্য দুটি উদাহরণ। এরকম প্রতিটা সেক্টরকে ফ্যাসিস্ট ধ্বংস করেছে। এর থেকে উত্তরের উপায়, এই যে টাকা পাচার করেছে সেই টাকা ফেরত আনতে হবে। এরা শুধু এই সেক্টরকে লুটপাট করে এই সেক্টরের ক্ষতি করে নাই, ক্ষতি করেছে এদেশের জনগণকে, এদেশের মানুষকে এবং এ দেশকে ক্ষতি করেছে। এদেশের গ্রামীণ অর্থনীতি থেকে শুরু করে এই ঢাকার রাজধানীর অর্থনীতি নির্ভর করে এই সেক্টরের উপরে, সেটাকে অত্যন্ত সুপরিকল্পিতভাবে ধ্বংস করে দিয়েছে। একটা ফ্যাসিস্ট পরিবার, শেখ পরিবারের ছয়শো ছাব্বিশ কোটি টাকার দুর্নীতির মামলা হয়েছে। একজন প্রধানমন্ত্রী, একটা দলের প্রধান, তিনি বলেন আমার পিয়নের চারশো কোটি টাকার মালিক। একটা দেশে কি লুটপাট, কি রাজত্ব, কি ফ্যাসিজম কায়েম করলে এটা সম্ভব? এটা কার টাকা?
এই জনগণ খেটে খাওয়া মানুষের টাকা। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, মোনাজাত হবে। আল্লাহ তাআলা কাইমন ভাইকে এই ইফতারের সামনে রেখে মোনাজাত করে, সেই মোনাজাত কবুল হয়। এই ফ্যাসিস্ট যেন বাংলাদেশ আর ফিরিয়ে না আসতে পারে, এই খাতকে আমাদের এই দেশকে ভালোবাসতে হবে, ভালোবাসতে দেশের মানুষকে ভালোবাসতে হলে এই খাতকে আমাদের উন্নতি করতে হবে। এখানে যারা উপস্থিত রয়েছেন, আপনারা এই মহান পেশায় জড়িত, আপনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আপনাদের আন্দোলন সংগ্রাম শক্তিশালী ভূমিকা রাখতে হবে। এই পাচার করা টাকা, জনগণের টাকা ফিরিয়ে আনার জন্য আপনাদের আগামী দিনে যে গণতান্ত্রিক সরকার আসবে তাদের কাছে দাবি থাকতে হবে, এই টাকা ফিরিয়ে আনতে হবে। সকলকে ধন্যবাদ। আয়োজক যারা অতিথি এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ।